Bit vlogs আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো Margshirso purnima 2025 অর্থাৎ 1432 বঙ্গাব্দে কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পূর্ণিমা নিশি ও ব্রত উপবাস কবে, সত্যনারায়ণ পুজো, গঙ্গা স্নান ও দানের সময় কখন, এদিন কি করবেন, কি খাবেন, কি নিষেধ আছে। মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন এবারে জেনে নিই মার্গশীর্ষ পূর্ণিমার গুরুত্ব। মার্গশীর্ষ পূর্ণিমা চাঁদের পূর্ণতার প্রতীক। এই দিনে চাঁদের রশ্মি বিশেষ শক্তি বহন করে, যা শরীর ও মনে শান্তি নিয়ে আসে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে পবিত্র নদী এবং তীর্থস্থানে স্নান করলে পুণ্য লাভ হয়। এটিকে আনন্দ পূর্ণিমাও বলা হয়, কারণ এটি আধ্যাত্মিক তৃপ্তি এবং আনন্দের পথ প্রশস্ত করে। শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে মার্গশীর্ষ মাসে করা পুজো ও দান কর্মের ফল বহুগুণ বৃদ্ধি পায়। যারা এই দিনে দান, তপস্যা এবং উপাসনা করেন তারা সারা বছরের সমস্ত পুণ্যকর্মের সমতুল্য ফল লাভ করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উপাসনা করলে ভক্তদের ইচ্ছা পূরণ হয়। জীবনে ভারসাম্য ও সমৃদ্ধি আনার জন্য এই দিনটি বিশেষ গুরুত্ব। চলুন জেনে নেওয়া যাক 2025-এ মার্গশীর্ষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অঘ্রাণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমার সময়সূচি পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি বৃহস্পতিবার 4 ডিসেম্বর 2025 সকাল 8টা 37 মিনিটে শুরু হবে এবং শুক্রবার অর্থাৎ পরের দিন 5ই ডিসেম্বর ভোর 4টে 43 মিনিট অবধি চলবে। এই বছর মার্গশীর্ষ অমাবস্যার রবি যোগের সময় হচ্ছে 6টা 59 মিনিট থেকে দুপুর 2টো 45 মিনিট পর্যন্ত। 17ই অগ্রহায়ণ 1432 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবারেই পূর্ণিমার উপবাস এবং নিশি পালন। অগ্রহায়ণ মাসের পূর্ণিমার স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজি 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার দিবা 7টা 38 মিনিট গতে শেষ রাত 5টা 15 মিনিটের মধ্যে। পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর সব থেকে শুভ সময় থাকতে চলেছে 17ই অগ্রহায়ণ 1432 ইংরাজি 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার প্রদোষে সন্ধে 4টে 48 মিনিট গতে রাত্রি 6টা 24 মিনিটের মধ্যে। এবারে জানবো মার্গশীর্ষ পূর্ণিমায় অমৃত যোগের সময়ক্ষণ।
দিবা 7টা বেজে 47 মিনিটের মধ্যে ও 1টা বেজে 23 মিনিট গতে, 2টো বেজে 48 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা বেজে 48 মিনিট গতে, 9টা বেজে 23 মিনিটের মধ্যে ও 12টা বেজে 4 মিনিট গতে, 3টে বেজে 39 মিনিটের মধ্যে, 4টে বেজে 33 মিনিট গতে, 6টা বেজে 8 মিনিটের মধ্যে। চলুন এবারে জেনে নিই মার্গশীর্ষ পূর্ণিমায় কি কি খাবেন, কি কি বাধা নিষেধ রয়েছে। এই মার্গশীর্ষ পূর্ণিমা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পূর্ণিমা। এই পূর্ণিমায় উপবাস ভাঙার পর মিষ্টি, চিনি, গুড়, দুধ, পোহা, সাবুদানার খিচুড়ি, লাড্ডু, ক্ষীর ইত্যাদি খাওয়া যেতে পারে। ব্রতীরা উপবাস ভাঙার পর যে কোনো ফল খেতে পারেন। আমিষ জাতীয় খাবার, অ্যালকোহল ইত্যাদি এড়িয়ে চলুন। যারা উপবাস পালন করবেন তারা এই দিন যেদিন উপবাস ভাঙবেন সেদিনকে উপবাস ভাঙার সময় আপনারা যে খিচুড়ি খাবেন সেই খিচুড়ি রান্না করার সময় সন্দক লবণ ব্যবহার করুন। যারা উপবাস করবেন তারা সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করে উপবাস শুরু করুন। উপবাস চলাকালীন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। মার্গশীর্ষ পূর্ণিমায় দান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মার্গশীর্ষ পূর্ণিমায় গরিব এবং প্রতিবন্ধীদের দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পূর্ণিমাতে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এই কাজগুলি অবশ্যই করুন। ছোট লাল কাপড় লক্ষ্মী দেবীকে অর্পণ করুন, এতে লক্ষ্মী মা খুব প্রসন্ন হবেন। ঘিয়ের প্রদীপ জ্বালান। পূর্ণিমা দিন সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা দীর্ঘদিন ধরে জীবনে একাধিক সমস্যা নিয়ে জর্জরিত তারা মার্গশীর্ষ পূর্ণিমার দিন সাদা জিনিস যেমন চাল, আটা, চিনি ইত্যাদি দান করতে পারেন। মার্গশীর্ষ পূর্ণিমা দিন কাঁচা দুধে জল মিশিয়ে তুলসী গাছে অর্পণ করুন, এতে তুলসী মা প্রসন্ন হন। চন্দ্রদেবকে অর্ঘ্য অর্পণ করুন, এতে জন্মছকে যাদের চন্দ্রদোষ আছে তারা মুক্তি পাবেন। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করবেন এবং লাইক করবেন। যদি হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।